এদেশের নির্লজ্জ মন্ত্রীরা, এদেশের নির্লজ্জ নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার, এদেশের নির্লজ্জ সরকার দলের নেতা কর্মীরা বলে,
ওবায়দুল কাদের ভাইকে বলবো, খেলা হবে, খেলা হবে, পুলিশ ছাড়া খেলা হবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো চরমোনাই পীরের উপর হামলার কারণে বিক্ষোভ দিয়েছেন আলেমরা। আর এইদিকে উবায়দুল কাদের স্যারকে নিয়ে একই বললেন এক আলেম, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছকে এই দুটি ভিডিও ফর্ম আকারে দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি চরমোনাই পীরের উপর হামলার কারণে বিক্ষোভ দিয়েছেন আলেমরা সেই ভিডিওটি।
এদেশের নির্লজ্জ মন্ত্রীরা, এদেশের নির্লজ্জ নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার, এদেশের নির্লজ্জ সরকার দলের নেতা কর্মীরা বলে, এই হামলা নাকি তেমন হামলা নয়, সামনে আসুন, ওইরকম একটা ঘুষি থেকে মারি, তারপরে বুঝবেন। এসি রুমের ভিতর বসে বড় বড় কথা বলা যায়, রাজপথে আসো, খেলা হবে, রাজপথে দেখা হবে ইনশাআল্লাহ। শাইখের চরমোনাই আমাদের পায়ের স্পন্দন, আমাদের কাছে জীবনের চেয়ে প্রিয়। তাদের রক্ত যারা ছড়িয়েছে, এই রক্তের বদলা দাঁড়িয়ে আমরা রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, রক্ত ঝরানোর ধারাবাহিকতা শুরু হয়েছে। এই রক্তের জহরের উপর দিয়েই এদেশে মানবতা প্রতিষ্ঠিত হবে, স্বৈরাচার বিপদ যাবে, দুঃশাসনের অবসান ঘটবে, ইসলামী সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। একজন মহিলা, তিনি যখন ইভিএম এর বাটনে পুশ করেছেন, হাত পাখার জায়গায় পুশ করলে ছবি ভেসে উঠেছে নৌকার। শক্ত মানসিকতা নিয়ে তিনি যখন প্রতিবাদ করলেন, তিনি বললেন, এই দৃশ্যে আমি অস্ত্রতা দেখতে চাই না, আমি হাত পাখায় ভোট দিতে চাই। যখন তিনি এই ঘটনা নিয়ে বার্গেনিং শুরু করলেন, একজন টেকনিশিয়ান এসে ইভিএম এর নিচে একটা নাক ঘুরিয়ে টাইট দেওয়ার সাথে সাথেই হাত পাকায় পুশ করার পরে ভোটটা হাত পাকায় চলে গেল। এই জল এবং দুঃশাসনের কবল থেকে আমরা মুক্তি চাই। গত বারোই জুন যে নির্বাচন অনুষ্ঠিত হল, এই নির্বাচনে জনগণ যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেত, বরিশালে ভোটের কোন বিপ্লব ঘটে যেত ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আলোচনা লম্বা না করে আমি মূল ঘটনাটা শুধু আপনাদেরকে শোনাতে চাই। নির্বাচনের দিন সকাল আটটা থেকে পৌনে দশটার আগে আমি ব্যক্তিগতভাবে প্রায় পনেরোটি কেন্দ্র ভিজিট করেছি। প্রত্যেকটি কেন্দ্রে গিয়ে দেখেছি দুই ঘন্টায় ভোট কাস্ট হয়েছে তেরো, চোদ্দ, পনেরোটির বেশি নয়।
যেই মেশিনের মাধ্যমে দুই ঘন্টায় মাত্র পনেরোটি ভোট কাস্ট হয়, সেই মেশিন এদেশের নির্বাচনী ব্যবস্থার জন্য কতটুকু উপযুক্ত তা যথেষ্ট প্রশ্ন রাখে। একটি কেন্দ্রে গিয়ে শুনলাম একজন মহিলা, তিনি যখন ইভিএম এর বাটনে পুশ করেছেন, হাত পাখার জায়গায় পুশ করলে ছবি ভেসে উঠেছে নৌকার। শক্ত মানসিকতা নিয়ে তিনি যখন প্রতিবাদ করলেন, তিনি বললেন, এই দৃশ্য আমি অস্ত্রতা দেখতে চাই না, আমি হাত পাখায় ভোট দিতে চাই। যখন তিনি এই ঘটনা নিয়ে বার্গেনিং শুরু করলেন, একজন টেকনিশিয়ান এসে ইভিএম এর নিচে একটা নাট ঘুরিয়ে টাইট দেওয়ার সাথে সাথেই হাত পাকায় পুশ করার পরে ভোটটা হাত পাকায় চলে গেল। এমন শত শত ঘটনা আজকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। দুপুর পর্যন্ত যখন দেখলো হাত পাকার বিজয় ঠেকানো যাবে না, আমাদের কাছে সকাল থেকে সংবাদ এসেছিল অমুক সেন্টারে এজেন্ট বের করে দেওয়া হচ্ছে, অমুক সেন্টারে এজেন্টকে মারধর করা হচ্ছে। এই ঘটনা শুনে আমাদের প্রার্থী সাহেবের চরমোনাই যখন টাউনের একটি সেন্টারে গেলেন, সেখানে তাকে প্রথম দফায় তার উপর আক্রমণ করা হয়।
তা উবায়ুল কাদির ভাইকে বলবো, খেলা হবে, খেলা হবে, পুলিশ ছাড়া খেলা হবে। খেলা হতে রাজি আছি, প্রশাসন ছাড়া খেলতে রাজি আছি আমরা। খেলা মাত্র শুরু, খেলা মাত্র শুরু। প্রস্তুত থাকেন, দুই ঘন্টার নোটিশে মাঠে খেলা হবে, খেলা হবে। দু একদিনের মধ্যেই দুই একদিনের মধ্যেই মোহতারাম আমির ঢাকা আসবেন। সাংবাদিকদের মাধ্যমে আলহামদুলিল্লাহ লাগাতার প্রোগ্রাম শুরু হবে। সিএসি সাহেব বুঝতে পারেন নাই, আপনার বাবার নাম আমাদের জানা আছে, আপনি কোন বাড়ির সন্তান তা চিনি। আপনার মতো সন্তান ফজলুল ফয়জুল করিম নয়। ফয়জুল করিম বাংলাদেশে বাসে আসে নাই। ফয়জুল করিমের রক্ত বাংলার জনগণ মুছে দিবে না। এই জন্য বলবো, আপনি ইন্তেকাল চান, আমরা তো আপনার ইন্তেকাল চাই। সরে যান, ভালোভাবে সরে যান, তা না হলে জনগণ আপনাদেরকে আপনাকে নামিয়েই ছাড়বে। শেষ কথা, জনগণের ট্যাক্সের টাকা খেয়ে আজকে চার দিন হয়েছে, ভিডিও ফুটেজ আছে, তাদের ঠিকানা পর্যন্ত দেওয়া আছে, একজন আসামিওকে ধরে নাই। জনগণের জন্যই রাষ্ট্র, জনগণের জন্যই সেই সংবিধান। আমরা জনগণের মাধ্যমে সর্বদলীয় সরকার ছাড়া নির্বাচন দেশে আর হবে না, হবে না, হবে না।
নির্বাচন থেকে ইসলামী আন্দোলন বয়কট করেছে, ঘর থেকে যে আর কারো কাছে ভোট চাওয়া যাবে। এই ফ্যাসিস্টের আন্ধারে এই যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে নির্বাচিত এই প্রতিনিধির মাধ্যমে নির্বাচন নয়।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আর ওবায়দুল কাদেরকে নিয়ে এক আলেম কি বলেছেন সেটা বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমার অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।